আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সেরকম কিছু বাটিক ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে গরমে পরার জন্য পারফেক্ট, একেবারে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আজকে আপনারা মিনাকারি প্রিন্টের মধ্যে আজকে আপনারা বাটিকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। আটটি ড্রেস আজকের ভিডিওতে থাকবে আর প্রাইস একেবারে কিন্তু কম বাজেটে আজকে আপনাদের জন্য থাকবে। মাথা নষ্ট করা ডিজাইনে কিন্তু আজকে আপনারা এই বাটিকের কালেকশনগুলো পাবেন। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা প্রিন্ট করা, এটা ফ্রন্টের পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল প্রিন্ট করা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে আপনারা এই বাটিকের কালেকশনগুলো পাবেন। Front part back part same থাকবে এবং এইগুলোর যে সালোয়ার আছে সালোয়ারগুলো কিন্তু আপনারা প্রিন্ট করা পাবেন, স্লিভস আলাদা দেওয়া আছে। এটা হবে সালোয়ার আর এটা হবে স্লিভস। দোপাট্টাগুলো কিন্তু সেরকম প্রিন্ট করা।
দিয়ে দিব তুই যে অন কষ্ট না আমার বাসায় এত দূরে আমি যাই
এই যে এটা হবে দোপাট্টা, দোপাট্টাটা দেখুন কত বড় মাপের দোপাট্টা। এগুলো রিয়েল কটনের ড্রেস, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কটনের বাটিক থ্রি পিসের কালেকশন। প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এটা ব্ল্যাক কালারটা থাকছে, ব্ল্যাকের মধ্যে চমৎকার প্যাটার্নে প্রিন্ট করা। এটা স্লিভস থাকবে আর এটা হবে সালোয়ার, সালোয়ারটাও প্রিন্ট করা হয়েছে। আর দোপাট্টাটা সেরকম দোপাট্টা, এই যে অনেক সুন্দর দোপাট্টা, অনেক নাইস দোপাট্টা থাকবে। এই যে এটা সুন্দর আছে, এটার প্রিন্টটা অনেক আনকমন আছে। সেরা সেরা কালেকশন নিয়ে আসছে বাটিকের মধ্যে আজকে আপনাদের জন্য। এটা হবে সালোয়ার,
দোকানের সামনে যাবি কোন লোকের অভাব আছে, গাড়ি কি বন্ধ হয়ে গেছে?
প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভস দেওয়া আছে, সালোয়ার প্লাস স্লিভস আলাদা দেওয়া থাকবে।
গাড়ি বন্ধ হইতে রাইতে বারোটা।
আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, বিশাল দোপাট্টা। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন। এটা সুন্দর আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
আইনা এরপরে
এগুলো এটার প্রিন্টটা দেখুন, আনকমন একটা প্রিন্ট। এটা সালোয়ার, সালোয়ারটা এক কালারের মধ্যে এটার, এটা স্লিভস থাকবে। আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা। আজকে আটটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখবার মতো, প্রত্যেকটা ড্রেস কিন্তু নেয়ার মতো, একেবারে নিউ কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সুন্দর, এটা একটু অন্যরকম স্টেপ প্রিন্টের মধ্যে আছে।
এটা অ্যাশ কালারের মধ্যে অরেঞ্জ, ইয়েলো এবং মেজেন্টা। দোপাট্টারও কিন্তু সেরকম তিনটা প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এই হবে দোপাট্টা, পাঁচশো পঞ্চাশ। এটার মধ্যে চারটা কালার। এই যে বটল গ্রিনের সাথে আমরা পাচ্ছি, দেখুন কত সুন্দর মেজেন্ডা, তারপর হচ্ছে ইয়েলো, অরেঞ্জ, তিনটি কালার মিক্স কম্বাইনে পাচ্ছি। এবং যে প্রিন্টটা আছে হোয়াইটের মধ্যে, এই প্রিন্টের মধ্যেও কিন্তু আমরা শাইনিং প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এটা হবে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সেই সেই সেরকম একটা দোপাট্টা থাকবে। এই যে এই ড্রেসটাও নাইস আছে, কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার প্লাস দোপাট্টা। এই যে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। এই যে কামিজ, এটা প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো যারা নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলেই আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।